কাদা কাদা।
প্রকাশ অভিজিৎ দিয়ে তো। হ্যাঁ,
দেড় হাজার বলেছিলাম, দু হাজার দিয়ে দিয়েছি। আবার কবে দেওয়া গেছে? সকালবেলা এসেই দেওয়া গেছে। তোমার ডাকলাম, তুমি এলে না।
করে নামতে উঠছে সব, আমি কেন উঠতে পারবো না?
না, পুরো যাবে না, এই
না, কাদা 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 কাদা।
তো অত তো যাই।
না না, এই পর্যন্ত, এই মুখটার উপরে যাবে।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ মাটা ধনুর্গন্ধ সহ্য করে পছন্দ করেন না। একটু উঠে দেখি তো। যাবো যাবো। ভাত ভাত খাওয়া হয়েছে? সব খেয়ে নিচ্ছি, সব খেয়ে নাও। আমার খাওয়া চিন্তা করিস না রে, তোরা খেলে আমার শান্তি, তোরা খেলেই আমার শান্তি রে। আমি সারাদিন সারা রাত থেকে যাবো না খেয়ে। যাওয়ার সময় মনে করে দেবে, ঠিক আছে? যাওয়ার সময় মনে করে দেবে, ঠিক আছে? ভাত টাত খাওয়া হয়ে গেছে বেটা? ভাত টাত খেয়েছো তো? তো
সেই দিকটা যা, শুকিয়ে গেছে জানো।
না, তুই যা।
যা, কিছু না। এই।
এখান থেকে এ হবে, দেয়াল, দেয়াল থেকে এই দেয়াল ওখানে থেকে যাবে।
ওই ঘরে যে দেখাও নাই, সবাই আসছে, এগুলো দেখাও।
দেখা দেখা।
ওই ওদের দেখেছো? এই তোকে দেখানি।
দেখানি। এখানে।
তোর বাচ্চা কি আছে দেখি না, ভালো করে দেখ। এখন প্রায় বেজে গেল সাড়ে চারটে। সকাল থেকে ঢালাই শুরু হয়েছে দশটা থেকে, এখনও পর্যন্ত ঢালাই শেষ হয়নি। ভক্তরা সম্পূর্ণ দেখবেন। আজকে শিবশ্যামা কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির, শিবশ্যামা কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির, যেখানে বালাজি বিস্কুট কারখানা।
চলো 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 চলো, তোমরা খেয়ে আসো, চলো চলো তোমরা খেয়ে আসো যাও। তো সারাদিন খাওয়া দাওয়া সবার রান্না এখানে ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে। দুপুরবেলা রান্না বড় হাঁড়ি করা রান্না হয়ে গিয়ে আবার রান্না চাপানো হয়েছে, সেই রান্না আবার খাওয়া শুরু হয়েছে। দেখতে পাচ্ছ এখানে শিবায়ন, তোমাদের শিবায়ন ওই যে পুচকে, ওই যে পুচকে শিবায়ন দেখতে পাচ্ছ ওই ঘরটাতে দেখতে পাচ্ছ। এখানে সব ভক্তদের লেবারদের সবাইকে খাওয়ানো হয়েছে। আজকে তোমার রোববার আট তারিখ দু হাজার ছাব্বিশ সাল, মায়ের মন্দিরে ভক্ত বহু দূর দূরান্ত থেকে এসেছিলেন। তোমরা আশা করি সেই লাইভটা দেখতে পেয়েছো। তো এই ভিডিওটা আমি ছাড়বো ঠিক টাইম মতন, তো হয়তো সন্ধে হয়ে যেতে পারে। এখন প্রায় সাড়ে চারটা পাঁচটা বেজে গেছে, সাড়ে চারটা পাঁচটা বেজে গেছে, হ্যাঁ বেজে গেছে না? তো এখন আমি সারাদিনই উপোস আছি, চারখানা রসগোল্লা খেয়েছি, আর তোমরা দেখেছো লাইভ চলাকালীন। হ্যাঁ থাক, নিয়ে যাবো তোরা। মায়ের মন্দির খুব সুন্দরভাবে সব সহযোগিতা পাড়া পড়শি আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভক্তরা আর এই পাড়া প্রতিবেশী সবাই আমাকে মানে সহযোগিতা করেছেন। এই যে মন্দিরটা করার পিছনে মানে হেল্প করেছেন, টাকা পয়সা দিয়ে নয়, অনেক যথেষ্ট কিছু হেল্প করেছেন, আমাকে সাহস দিয়েছেন, বল দিয়েছেন যে মা তুমি চিন্তা করো না, আমি মায়ের মন্দির হবে, মায়ের মন্দির খুব সুন্দরভাবে হবে, মায়ের মন্দির কেউ আটকাতে পারবে না, তুমি সৎ মানুষ, মায়ের মন্দির হবেই হবে। আজ দেখো মায়ের মন্দির তত্তর করে বেরিয়ে গেছে, যেটা শিবশ্যামা মা বলেছিলেন সেইভাবেই শিবশ্যামা শিবশ্যামা মা তার ওনার মন্দির উনি সুন্দর করে তৈরি করে নিলেন। এই মন্দিরটা চৈত্র মাসে বাৎসরিক অমাবস্যার দিন দু হাজার ছাব্বিশ সাল, সেই সময় মাকে এখানে আনা হবে। এখন বর্তমানে মা আছেন মল্লিকপুরে, মির্জা মল্লিকপুর মির্জাপুর বটতলাতে পুরাতন মন্দির, ওখানে এখন মন্দির থাকবেন। চৈত্র মাস পরে মাকে আনা হবে এইখানে, ঠিক আছে। এই অ্যাড্রেসটা হলো কলকাতা মল্লিকপুর স্টেশন, বালাজি বিস্কুট কারখানা, কৈলাস ধাম। এই যে কৈলাস ধাম দেখতে পাচ্ছ, কৈলাস ধাম মন্দির। এই মন্দির আর শিব চতুর্দশীর দিন উদ্বোধন হবে। তো যাই হোক, এই বলে শেষ করলাম। এই আমার দেওর, এই যে অরবিন্দ, তোমাদেরকে বলেছিলাম না অরবিন্দ, অরবিন্দ এসি গাড়ি, আমরা এসি গাড়ি কিনেছিলাম, একটা গল্প করেছিলাম না? তো এই হলো আমার দেওর, ঠিক আছে। লুকে যাচ্ছে আমার দেওরটা, দেখো এই হলো আমার দেওর, লুকিয়ে যাচ্ছে। আমাকে খেতে রাখছে, বৌদি খাবে চলো, খাবে চলো। তোমাদের বলেছিলাম না আমরা এসি গাড়ি, এসি গাড়ি কিনেছিলাম, তো ও ড্রাইভারই শিখে গেছে, কিন্তু আমি তোমাদের বাবা বলেছিলাম না গাড়ি চালাতে পারেনি। আমার কপালে ভগবান বাইক, স্কুটি, সাইকেল, চার চাকা সমস্ত কিছু দিয়েছেন। এই যে এখানে খাওয়া দাওয়া ব্যবস্থা সবার জন্য করা হয়েছে, পুরো সব এখানে যতজন আছেন সদস্যরা, মানে এই পাশাপাশি যে অঞ্চলের ভক্তরা আছেন আজকের মায়ের ছাদ ঢালাইয়ের জন্য। তো এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এবার আমি চলে এলাম, চলে এলাম।
হ্যাঁ কি চলো, হুম যাচ্ছি। তো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দিন রাত মায়ের নাম জপ করো। এই নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five. এই যে মায়ের বিশাল বড় মন্দির, এখানে দণ্ডি কাটবে যে ভক্তরা, মানত পূরণ হবে, মনস্কামনা পূরণ হবে, দণ্ডি কাটবে। খুবই জাগ্রত মন্দির, জীবন্ত মা, জয় জয়কার গোটা জায়গায় ছড়িয়ে পড়েছে। এই যে শেখরচন্দ্র বাবা, বাবা তুমি খেয়েছো? আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছো মাকে পুজো করা হলো। হ্যাঁ বাবা, কী দেবো কী দেবো কী দেবো? হুম, সব কিছু হলো শান্তিভাবে, খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে না, খুব সুন্দরভাবে, এরকম মানে ভাবাই যায় না, এত সুন্দরভাবে কাজগুলো হয়েছে। তো যাই হোক, ভালো ভালো থাকো সবাই ভক্তরা, রাখলাম এখানে।